আজকে তোমাদের জন্য আর একটা নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি, ভূগোল পরীক্ষার খাতায় লেখার কৌশল। কিভাবে পরীক্ষা খাতায় যে তোমরা কিভাবে প্রেজেন্টেশন করবে এবং সে প্রেজেন্টেশনের ওপর পরীক্ষক কিভাবে নাম্বার দেবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমার আগে পরিচয় দিয়ে দিই। আমার নাম সুখদেব দাস, আমি কন্টাই, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া থেকে বলছি। তো এখন যারা অ্যাকচুয়ালি এই যে ভূগোল লেখার যে কোনো পরীক্ষা খাতা লেখার কৌশল ছোটোবেলা থেকে শিখলে খুব ভালো হয়। তো আমি বলবো যে যারা এই ছোট ক্লাসে পড়ছো এখন থেকে, ধরো তোমরা ক্লাস 9, 10, 11, 12 পড়ছো, আরও 8 থেকে আরও করলে ভালো হয়। তো এই যে 9, 10, 11, 12 এটা তোমরা যে পড়ছো, সবাই কিন্তু পড়ে যায়, কিন্তু কিভাবে প্রেজেন্টেশন করতে হবে, কিভাবে লিখলে যিনি খাতা দেখবেন উনি খুব একটা অনুপ্রাণিত হবে, সেইভাবে কিন্তু অনেকে চায়, কিন্তু লিখতে চায়, কিন্তু লিখতে কিন্তু পারে না। যে আমরা যতই লিখি না, আমরা এত লিখেছি তাও আমাদেরকে নাম্বার দেয়নি, এটা একটা এরকম একটা যে একটা ভাবনা চলে আসে আমাদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে। তো সেই ভাবনা এবার দূর করার সময় চলে এসেছে। এবার তোমরা সঠিক পথে, সঠিক ওয়েতে তোমরা এবার লিখবে এবং সঠিক কৌশলে, সেই কৌশলটা কিভাবে লিখবে আজকে তোমাদের আলোচনার বিষয়, দেখে নাও। ধরো সাপোজ একটা খাতার পেজ, ধরো তুমি এখানে একটা জিনিস ধরো লিখবে, ধরো আমি যদি এটা বলি যে মরু অঞ্চলে ধরো কম বৃষ্টিপাত হওয়ার কারণ, বা ধরো এটা বলতে পারো যে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণ। ধরো এই প্রশ্নটা তুমি ধরো পরীক্ষায় লিখবে, কি লিখলে না, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার কারণ, এরকম এইরকম হেডিং দিয়ে দিলে, আর নিচে এই লেখাটার নিচে আন্ডারলাইন করে দিলে, এরকম লিখলে। এবারে তুমি বদ্বীপ গড়ে ওঠার কারণ তুমি একটু ফার্স্টে তুমি ভূমিকা দিবে। ভূমিকাতে কি থাকবে না, এই এই অ্যাকচুয়ালি এই ভূমিরূপটা যে নদীর কোথায় গড়ে ওঠে, মানে কোন গতি প্রবাহে মানে গড়ে ওঠে, তাহলে লিখতে হবে তোমাকে নদীর নিম্ন প্রবাহে নিম্ন গতিতে গড়ে ওঠে, যে নদীর বিভিন্ন ক্ষয়িত পদার্থগুলো এসে এই নদীর নিম্ন গতিতে এখানে আর ক্ষয় করার ক্ষমতা থাকে না, এখানে সঞ্চয় কাজের প্রাধান্যতা বেশি হওয়ায় এখানে সঞ্চিত হয়ে এই ভূমিরূপ এই ত্রিকোণ আকৃতি অর্থাৎ বাংলার মাত্রাহীন ব অক্ষর বা গিগ অক্ষরের ডেল্টার ন্যায় ভূমিরূপ সৃষ্টি করে, ঠিক আছে। আর যেটা আমাদের বলা হয় সাধারণত আমরা জানি বদ্বীপ। এটা ভূমিকা দিয়ে দিলে। তারপরে লিখলে, তারপরে একটা তুমি যেসব পয়েন্টগুলো লিখবে তখন একটা এইরকম একটা রেখা, একটা ফ্লো চার্ট করে দিলে, এরকম একটা ফ্লো চার্ট করে দিলে। তাহলে ফ্লো চার্ট কি থাকলো না, ফ্লো চার্টে তুমি থাকলে ধরো এখানে লিখবে যে নদীর পলিরাশির আধিক্য, ঠিক আছে, পলিরাশির আধিক্য, পলি রাশির আধিক্য, পলিরাশি আধিক্য, আধিক্য। এবার লিখবে যে অগভীর সমুদ্র, অগভীর সমুদ্র, ঠিক আছে। তারপরে অধিক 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 লবণতা লিখবে। এবার লিখবে জোয়ার ভাটার প্রকোপ কম, জোয়ার ভাটার প্রকোপ কম, হ্যাঁ এটা লিখলে। এই জিনিসগুলো আরো আছে, এই জিনিসগুলো প্রধানত তোমরা যেসব পয়েন্টগুলো লিখবে এরকম তোমরা লিখতে পারো। এখানে অ্যাকচুয়ালি হবে যে নদীর পলিরাশির আধিক্য রয়েছে, অগভীর সমুদ্র রয়েছে, অধিক লবণতা ও ঘনত্ব, জোয়ার ভাটার প্রকোপ রয়েছে, এবং আমাদের যেন যে আমাদের পলিরাশি এবং নদীর গতিবেগ যেন মোহনায় যেন না যেন বেশি হয়, ঠিক আছে, গতিবেগ কম থাকতে হবে। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই তোমাকে রাখতে হবে, এবং খাড়া যেন মহিষোপান যেন না হয়, ঠিক আছে। তো এইগুলো তোমরা লিখে দিয়ে তোমাদের যে কোনো ধরো তিনটা বলবে বা এটা বলবে, তখন তোমরা তিনটা পয়েন্ট লিখবে, ভালো করে তিনটা পয়েন্ট দেবে এবং প্রত্যেকটা পয়েন্টে তোমরা এক্সাম্পল দেবে যে এই কারণের জন্য এই যে অগভীর সমুদ্রের জন্য যে অমুক একটা নদীতে আমাদের বদ্বীপ গড়ে উঠেছে। ধরো নদীতে পলিরাশি, যেমন আমাদের ধরো এই যে আমাদের গঙ্গা নদী, যে আমাদের গাঙ্গেয় বদ্বীপ সম, এখানে কিন্তু পলিরাশির আধিক্য রয়েছে, ঠিক আছে। তো এখানে জোয়ার ভাটার প্রকোপ, এই সমস্ত জন্য কিন্তু এখানে কিন্তু আমাদের যে আমাদের বদ্বীপ গড়ে উঠেছে। আর তোমরা প্রত্যেকটা যদি পয়েন্টে যদি না যদি এক্সাম্পল দিতে পারো, তোমরা এই সমগ্র পয়েন্টের একটা এক্সাম্পল দিয়ে দিলে যে হলো গাঙ্গেয় বদ্বীপ সম, ঠিক আছে। আর এই প্রশ্ন যদি বদ্বীপ গড়ে ওঠার অ্যাকচুয়ালি এইভাবে তোমাদেরকে লিখলে তাহলে তোমাদেরকে বুঝে যাবে। আর ধরো তোমাদের হয়তো পরীক্ষা খাতা লেখার সময় হয়তো তোমাদের সময় নেই, ঠিক আছে, তো সময় নেই, তখন তোমরা এইভাবে লিখে এলে, শুধু এই পয়েন্টগুলো লিখে এলেও স্যার তখন তোমাকে এক দিতে বাধ্য, বা হাফ পয়েন্ট যা তোমাকে হাফ দিলে মানে হাফ নাম্বার দিতেও বাধ্য। কিন্তু তোমাকে তুমি এখানে কিন্তু এইরকম ছকটা যদি না জানতে তখন তুমি লিখে আসতে না, আর তখন তাহলে তুমি শূন্য পেয়ে যেতে। কিন্তু শূন্য থেকেও মানে হাফ পাওয়াটা ভালো। এরকম মনে না যে আমাদের নাই মামার থেকে আমাদের কা মামা ভালো, মানে অন্ধ মামা ভালো, এটা বলছে। তো ঠিক এইরকম তোমাদের লিখতে হবে। যদি আমি যদি আঞ্চলিকের ক্ষেত্রে যদি বলি, ঠিক আছে, আঞ্চলিকের ক্ষেত্রে যদি বলি, ধরো এরকম বললে, ধরো ভারতের ধরো জলবায়ুর নিয়ন্ত্রক বৈশিষ্ট্য, ঠিক আছে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক বৈশিষ্ট্য, তখন ভারতের জলবায়ু নিয়ন্ত্রক বৈশিষ্ট্যে বা এরকম বলতে পারো যে বিভিন্ন ধরো এই যে ধরো আমাদের ধরো স্বাভাবিক উদ্ভিদ রয়েছে, স্বাভাবিক মৃত্তিকা রয়েছে, তাহলে প্রথম আগে হেডিং দিয়ে দিলে, হেডিং দিলে ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ঠিক আছে। তাহলে কি এলে ভারতের স্বাভাবিক উদ্ভিদ প্রথম ভূমিকা দিয়ে দিলে, ওই কি ভূমিকা থাকবে না ভারতের যে মোট উদ্ভিদের আমাদের ক্রান্তীয় চিরহরিৎ এবং ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের সর্বাধিক পরিমাণ। ধরো তোমাকে ক্রান্তীয় চিরহরিৎ দিল না, পর্ণমোচী দিল না, তোমাকে দিয়ে দিল ধরো ম্যানগ্রোভ অরণ্য আর পার্বত্য উদ্ভিদ দিয়ে দিল, তাহলে এটা লিখলে। এবং ভারতের স্বাভাবিক উদ্ভিদ সাধারণত 6 ধরনের, কিন্তু প্রশ্ন উক্ত অনুসারে প্রশ্ন নির্দেশ অনুসারে আমি দুটি আলোচনা করলাম, দিয়ে তুমি এরকম তুমি ছক করে দিলে, এই যে বললাম যে ক্রান্তীয় চিরসবুজ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, সরলবর্গীয় অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, পার্বত্য উদ্ভিদ এবং আমাদের ক্যাকটাস, আমাদের জেরোফাইট উদ্ভিদ, যে মরু উদ্ভিদ, এগুলো তুমি এরকম লিখে দিলে। এবারে তোমাকে যেটা পরীক্ষা ধরো তোমাকে যেটা আলোচনা করতে বলবে, ধরো বললাম ধরো ম্যানগ্রোভ উদ্ভিদ, ম্যানগ্রোভ। সেটা কি করবে তুমি ফার্স্টে আগে ছবি এঁকে নেবে, ইন্ডিয়ার ছবি এঁকে নেবে। এই ছবি আঁকা তোমাদের একটু হালকা একটু প্র্যাকটিস করতে, কিন্তু ছবিটা যেভাবেই হোক না কেন কিন্তু আঁকাটা অবশ্যই কিন্তু তোমাদের জরুরি, ঠিক আছে। ধরো আমি পেজের বাইরে চলে যাচ্ছি, হ্যাঁ এটা বড় করে আঁকছি তো এরকম ব্যাপার আঁকতে হবে। তাহলে এখানে আমার ম্যানগ্রোভ রয়েছে, এখানে রয়েছে এই যে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, এই নদীর মোহনাগুলোতে আমাদের ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে। তাহলে এই তোমাদের বন্টন, তাহলে এই ছবি এঁকে এঁকে পড়লে তাহলে কি হবে, তোমার বন্টনটাও হয়ে গেল। আর এই আঞ্চলিক জিনিস কিন্তু বন্টন অবশ্যই লিখতে হবে এবং তার বৈশিষ্ট্য লিখতে হবে। যে ধরো এখানে রয়েছে ম্যানগ্রোভ উদ্ভিদে না ঠেসমূল, শ্বাসমূল, জরায়ুজ অঙ্কুরোদ্গম, এইগুলো কিন্তু এসব। আচ্ছা তোমরা এবারই একটা আজকে আমি প্রশ্ন দিচ্ছি, হোম টাস্ক দিচ্ছি, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও যে কোন ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম হয় না, এটা তোমরা কমেন্ট বক্সে তোমরা অবশ্যই অ্যান্সারটা জানাও। তো এবারে গেছে এখানে যে বন্টন, এবার লিখবে যে বিশেষ বৈশিষ্ট্যগুলো লিখতে হবে ওই উদ্ভিদের বিশেষ বৈশিষ্ট্য। এখানে রয়েছে যে যেমন জরায়ুজ অঙ্কুরোদ্গম রয়েছে, শ্বাসমূল রয়েছে, টেসমূল রয়েছে, এগুলো, এবং এখানে উদ্ভিদের নাম বলতে হবে। তবে কত তুমি এখানে এই তিনটা জিনিস থাকলে তবে কত তুমি একটা 5 নাম্বার পাওয়ার জন্য তুমি দাবিদার। নাহলে কিন্তু তুমি বলবে হ্যাঁ আমি সব লিখে দিয়ে এসেছি, খাতা পুরো ভর্তি করে দিয়ে এসেছি, কিন্তু স্যার আমাকে নাম্বার দেয়নি, কোন স্যার খাতা দেখেছিল, সব খাতাকে সব তোমরা স্যারকে তোমরা গালিগালাজ করা শুরু করে দেবে। হ্যাঁ, কিন্তু তোমরা সেই সঠিক পথে তোমরা লিখোনি বলে তাই তোমরা নাম্বারটা পাওনি, ঠিক আছে। তো এতদিন যা ভুল করেছো করেছো, আজ থেকে কিন্তু এই ভুলটা কিন্তু তোমরা কিন্তু করো না, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ তোমাদের এতক্ষণ তোমাদের ধৈর্য শক্তি দিয়ে তোমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং এইরকম যদি তোমাদের যদি এই চ্যানেলটা যদি তোমাদের খুব যদি উপকার করে থাকে তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং আরও তুমি বন্ধুদেরকে শেয়ার করে এইরকম জানিয়ে দাও যে এইরকম প্রশ্ন এলে এইরকম অ্যান্সার লিখলে এরকম ভালো নাম্বার পাওয়া যায়। আর তোমরা আমার কাছে তোমরা যদি এরকম তোমরা যে স্যারদের কাছেই পড়ো না কেন, তোমরা স্যারদের কাছে গিয়ে তোমরা জিজ্ঞেস করবে যে স্যার এইভাবে স্যার আমি লিখতে চাই, স্যার কীভাবে যে বলুন, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমাদের স্যার নিশ্চয়ই তোমাদেরকে অবশ্যই হেল্প করবেন, হ্যাঁ, ঠিক আছে। আর না পারলে অবশ্যই আমি আছি, আমার চ্যানেলে এসে তোমরা কমেন্ট করো এবং আমার টেলিগ্রামের চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও, ওখানে গিয়ে বলো, আমি অবশ্যই তোমাদেরকে ওখানে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? Thank you, অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।